আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম, Kurigram electronics এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আজকের ভিডিও শুরু করলাম। প্রিয় দর্শক, আপনাদের অনুরোধে আবার কিছু ব্যাটারি নিয়ে আসছি। এই ব্যাটারি সম্পর্কে বিস্তারিত বলবো, দয়া করে ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। যদি আপনাদের ভালো লাগে ফোন দিবেন, অর্ডার করবেন, কোনো সমস্যা নাই। প্রিয় দর্শক, আমার সামনে যে ব্যাটারিটি দেখতে পাচ্ছেন এটি হলো industrial battery, sealed lead acid battery. এটা মেইনটেনেন্স ফ্রি, এটাতে কোনো প্রকার পানি ঢালতে হয় না, একদম স্বয়ংক্রিয়, ভেতরে সব কিছু দেওয়াই আছে। এটাতে পানি দিতে হয় না, কোনো পরিচর্যা করতে হয় না। যারা বাসাবাড়িতে সোলার সেট করতে চাচ্ছেন বা ছোট আইপিএস যেমন দুটি ফ্যান দুই তিনটি লাইট চালাতে চাচ্ছেন, বা কেউ কেউ আছে ডিসি মোডে চার্জার সিস্টেম করে তারা ডিসি ফ্যান চালাতে চাচ্ছেন, আবার কিছু ডিসি মোটর থাকে, পানির পাম্প থাকে, সেগুলো চালাতে চাচ্ছেন, তারা কিন্তু সুলভ মূল্যে এই ব্যাটারিগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। এটা রকেট কোম্পানির আশি এম্পিয়ার, বারো ভোল্ট আশি এম্পিয়ার। এই ব্যাটারিগুলো লডের মাল। আমি জানি না এই ব্যাটারিগুলো ইউজ হয়েছে কিনা। একটা ব্যাটারি নতুনে যেমন থাকে ঠিক তেমন আছে। প্রত্যেকটা ব্যাটারি আমরা লোড টেস্টার দিয়ে টেস্ট করেছি, প্রত্যেকটা ব্যাটারির লোড আছে দশ। প্রত্যেকটা ব্যাটারি একদম কাটা হালবে না, এক জায়গায় থাকবে। লোড আছে দশ প্রত্যেকটা ব্যাটারি। আপনাদের যেভাবে খুশি এই ব্যাটারিগুলো আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। একদম নতুন বললে ভুল হবে না। এই ব্যাটারিগুলো আসলে অফিসের ব্যবহৃত না স্টক লট, আসলে এটা দেখে বোঝা যায় না। আপনাদের অনুরোধের কারণে এই ব্যাটারিগুলো আমি সংগ্রহ করেছি। অল্প কিছু পরিমাণে ব্যাটারি আছে। এটা বারো ভোল্ট আশি এম্পিয়ার, এটা ড্রাই ব্যাটারি বলে, অনেকে বলে ড্রাই ব্যাটারি, কিন্তু ভালো কোম্পানির, একদম ফুল ফ্রেশ, নতুনের মতো আপনারা দেখতে পাবেন। প্রত্যেকটা ব্যাটারি যদি ব্যবহার করতো তাহলে অনেক স্ক্র্যাচ থাকতো, দাগ থাকতো, লোড কম থাকতো। এই ব্যাটারিগুলোতে কিন্তু ওইরকম কিছু পাই নাই। প্রিয় দর্শক, এই ব্যাটারিগুলো যদি কেউ একশো ওয়াট প্যানেল দিয়ে সেট করেন তবুও চলবে, বা চার্জ কন্ট্রোলার লাগিয়ে যদি প্যানেল আরও বেশি ব্যবহার করতে চান তবুও করতে পারবেন। খুবই ভালো। এটা আইপিএস, ইউপিএস, সোলার এবং ডিসি সিস্টেমে যা কিছু চালাবেন অন্তত পাঁচ থেকে সাত বছর অনায়াসে চালাতে পারবেন, কারণ এই ব্যাটারিগুলোর হেলথ অনেক ভালো আছে, একদম নতুনে যেমন থাকে তেমনই আছে। প্রিয় দর্শক, এই ব্যাটারির ওজন আছে তেইশ কেজি দুইশো গ্রাম, কোনো কোনোটা তেইশ কেজি পাঁচশো গ্রাম, কোনো কোনোটা তেইশ কেজি একশো গ্রাম, মানে এরকম একটু কম বেশি হতে পারে এক দুইশো গ্রাম। এটা তেইশ কেজি দুইশো গ্রাম ওজন আমি ওয়েট করেছি। বর্তমান বাজার মূল্য যদি আপনারা একদম বাতিল হিসেবেও ধরেন, যদি একদম জট নষ্ট হিসেবে ড্যামেজ হিসেবে বিক্রি করেন তবুও পাঁচ হাজার টাকা বিক্রি করা যাবে।
অতএব এখানে আপনাদের তেমন বেশি লস নেই। দুই চার বছর পাঁচ বছর ব্যবহার করে যদি এক পাঁচ হাজার টাকা বিক্রি করা যায় তাহলে একটা মূলধন কিন্তু উঠে আসলো। যাই হোক, টাকা অপচয় হবে না। প্রিয় দর্শক, এই ব্যাটারি হলো বারো ভোল্ট আশি এম্পিয়ার, বারো ভোল্ট আশি এম্পিয়ার। এই ব্যাটারিগুলো কিছু সংখ্যক আমাদের কাছে আছে। প্রিয় দর্শক, এই ব্যাটারিগুলো আমরা এখন আপনাদের দিতে পারবো মাত্র সাত হাজার পাঁচশো টাকা রেটে। যারা এই ব্যাটারিগুলো নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, পাঁচশো টাকা বিকাশ করবেন। বাংলাদেশের যে কোনো জেলা শহরে এসে পরিবহন, Sundarban courier, Janani parcel service, U S B courier, Karatoya courier এবং গাজীপুরে যতগুলো কুরিয়ার আছে সবগুলোর মাধ্যমে আমরা কিন্তু দিতে পারবো। এটা ক্যাশ অন ডেলিভারি, যেটা পাঁচশো টাকা অগ্রিম, বাকিটা অফিসে বুঝাইয়া দিয়ে নেবেন। প্রিয় দর্শক, প্রত্যেকটা ব্যাটারি নিজে চেক করি। এইখানে যে একটা ব্যাটারি আমি কয়েকদিন যাবৎ লাগিয়ে রেখেছি, এটার ব্যাকআপ টাইম দেখেছি, আমার দোকানে চালাইছি দুই দিন, তারপরে কিন্তু রিভিউ দেওয়া। হ্যাঁ, এই ব্যাটারি বিক্রি করা যায়, আপনারা ঠকবেন না ইনশাল্লাহ। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন এবং আমার জন্য দোয়া করবেন যাতে সৎভাবে আপনাদের পাশে ব্যবসায় টিকে থাকতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম। আল্লাহ হাফেজ।